আসসালামু আলাইকুম, আমরা আছি মারাইংসা হিল রিসোর্টে। তো এখন দ্বিতীয় দিন আমাদের, টোটালি ওয়ান নাইট আমরা এখানে স্টে করছিলাম। মিরিঞ্জাতে সবচেয়ে বড় সমস্যাগুলো আগে হচ্ছে বলি, এখানকার প্রত্যেকটা রিসোর্ট কিন্তু অনেক দূরে দূরে, একটু দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট এরকম হাঁটতে হয়, কিন্তু প্রত্যেকটা রিসোর্ট থেকে কিন্তু আপনার ভিউ সুন্দর পাওয়া যায়। এটা হচ্ছে মারাইংসা হিল রিসোর্ট। টোটালি বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু এই মারাইংসা হিল রিসোর্ট থেকে কিন্তু মিরিঞ্জার নামটা বেশি শুনছে বা দেখছে, কারণ মারাইংসা হিলের যখন রিসোর্ট হয়েছিল তখন থেকে হচ্ছে যে সব সময় হচ্ছে যে মানুষ এই রিসোর্টের ছবি ভিডিও দেখতো, সেখান থেকে কিন্তু মিরিঞ্জার মূলত অনেকগুলো রিসোর্ট এরপর হয়েছে, কিন্তু মারাইংসা হিল শুরুর দিকে ছিল। আর এখানকার ওদের সার্ভিসটা অনেক বেটার, যারা আসবেন অবশ্যই মারাইংসা হিলে থাকার চেষ্টা করবেন। আর মিরিঞ্জাতে প্রত্যেকটা রিসোর্টেই কিন্তু দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট করে কিন্তু হেঁটে উঠতে হয় ট্রেকিংয়ের। তো যারা আসবেন অবশ্যই ট্রেকিং করে আসতে হবে। আর এখানে যেহেতু পাহাড়, পানি সমস্যা থাকে, তবে আমার সব দিক থেকে হচ্ছে যে মনে হয়েছে যে এখানকার যে খাবার, মিরিঞ্জার খাবারের কোয়ালিটিটা আরও বেটার করা দরকার। যারা বিভিন্ন রিসোর্টগুলো পরিচালনা করেন বা রেস্টুরেন্টগুলো পরিচালনা করেন, তারা চাইবেন যে খাবারটা আরও বেটার দেওয়ার জন্য। তো মারাইংসা হিলে কিন্তু অনেকগুলো রিসোর্ট আছে, অনেক দূরে দূরে কিন্তু সিঙ্গেল কটেজগুলো আছে। তো এই পাশে যে রিসোর্টগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু অনেক দূরত্ব দূরত্ব করে হচ্ছে যে করা। টোটালি একটা রিসোর্ট থেকে হচ্ছে যে পাশাপাশি আরেকটা রিসোর্ট হচ্ছে যে দেখতে হলো আপনার দুইশো তিনশো মিটার দূরে দূরে দেখতে পাবেন। তো যারা আসবেন মিরিঞ্জাতে অবশ্যই মারাইংসা হিলে থাকার চেষ্টা করবেন, বেটার একটা সার্ভিস পাবেন। আর ধন্যবাদ মিজানকে এবং ছোটো ভাই জিশানকে এত সুন্দর একটা রিসোর্ট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।